এটা ভাই কয় কেজি?
এটা পনেরো কেজি পার হয়ে যাবে।
পনেরো কেজি প্লাস। এটা কয় কেজি?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। এটাই আপনাদের দোকানের বড় মিষ্টি।
আমাদের দোকানের বড় মিষ্টি ষোলো কেজি পর্যন্ত একটা মিষ্টি।
কোনটা কোনটা ভাই সেটা একটু দেখান তো।
এই তো একটা, এই বড়টা।
এইটা না?
হ্যাঁ, ডিম ছাড়ছে।
ডিম ছাড়তেছে।
আসসালামু আলাইকুম দর্শক, চারশো বছরের পুরাতন ঐতিহ্যবাহী দারিয়াল মেলার মিষ্টি এই বছর পাল্লা পাল্লি লাগিয়ে এক এক দোকান এক এক রকম বড় বড় মিষ্টি বানিয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন কোন দোকানের মিষ্টি সবচাইতে বড়। তো চলুন একসাথে বিশাল বড় বড় দারিয়াল মেলার মাছ মিষ্টিগুলা দেখা যাক।
তো এবছর দারিয়াল মেলাতে আপনাদের সর্বোচ্চ মিষ্টি কয় কেজি?
আপনি পনেরো থেকে ষোলো কেজি পর্যন্ত একটা মিষ্টি।
কোনটা কোনটা ভাই সেটা একটু দেখান তো।
এই তো একটা, এই বড়টা।
এইটা না?
হ্যাঁ, ডিম ছাড়ছে।
ডিম ছাড়তেছে, বাচ্চাও দিকে হয়েছে আবার।
হ্যাঁ, বাচ্চা আছে।
তো দর্শক, এটা হচ্ছে দারিয়াল মেলার মধ্যে সবচাইতে বড় মিষ্টি, সম্ভবত ষোলো কেজি। একটা মিষ্টির ওয়েট হচ্ছে ষোলো কেজি। ধন্যবাদ ভাই। তো এবছর মেলাতে আপনাদের দোকানের সবচাইতে বড় মিষ্টি কয় কেজি?
আমাদের বড় মিষ্টি হচ্ছে পাঁচ কেজি।
পাঁচ কেজি। কোনটা সেটা ভাই?
এই যে এটা
এই এই গামলা, এই দুটা দশ কেজি। এটা এটা কয় কেজি?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। এটাই আপনাদের দোকানের বড় মিষ্টি।
আমাদের দোকানের বড় মিষ্টি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। ভাই, আপনারা এই দোকান কোথা থেকে নিয়ে আসছেন?
আমাদের এই দোকানে তো পাশের গ্রামে ভাইয়া, হাজরা দিঘি মানে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের মিষ্টির দোকানে এই বছর সবচেয়ে বড় মিষ্টি কয় কেজি?
এই তো ছয় সাত কেজির মতো হবে।
ছয় সাত কেজি না? সবচেয়ে বড়টা একটু দেখান তো ভাই, কোনটা?
এই যে এখানে দেখেন,
এটা সবচেয়ে বড় না?
হ্যাঁ হ্যাঁ। আর একটা বড় আছে, ওটা তৈরি হচ্ছে ভাই, পিছনে গেলে দেখতে পারবেন।
ওটা কয় কেজি?
ওইটা ওই রকমই হবে ভাই, সাত আট কেজির মতনই হবে।
তার মানে সর্বোচ্চ হবে সাত কেজি আট কেজি। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ, তো এই বছর দারিয়াল মেলাতে আপনাদের সবচাইতে বড় মিষ্টি কয় কেজি?
আচ্ছা।
বড় মিষ্টি পাঁচ কেজি।
পাঁচ কেজি না? এখন কি পাঁচ কেজি মিষ্টিটা আছে, দেখানো যাবে?
না, ওটা কড়াইয়ের ভিতর হচ্ছে।
মানে ওই পাশে বানানো হচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলা কীরকম ওজন ভাই?
এগুলো দুই কেজি আছে, এক কেজি আছে, আড়াই কেজি আছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের সর্বোচ্চ হচ্ছে পাঁচ কেজি এই বছর আপনাদের দোকানের।
সর্বোচ্চ পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ। তো ভাই, এবছর দারিয়াল মেলাতে আপনাদের সবচাইতে বড় মিষ্টি কয় কেজি?
আমাদের মিষ্টি এটা চোদ্দ পনেরো কেজি ওজনের হবে।
চোদ্দো পনেরো কেজি। এখন কোনটা সবচেয়ে বড় আপনার সামনে যেটা আছে সেটা?
এটা এটাই আমাদের সব।
এটা ভাই কয় কেজি?
এটা পনেরো কেজি পার হয়ে যাবে।
পনেরো কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি। হ্যাঁ।
এই ভাইয়াদের দোকানের সবচাইতে বড় মিষ্টি আট থেকে নয় কেজি। তো যাই হোক, এই ভাইয়াদের দোকানের মিষ্টির ভিডিও করতে গিয়ে সাউন্ডটা মিউট করে দেওয়া হয়েছে, কারণ পাশের দোকানে গান বাজতেছিল, যার কারণে এই সাউন্ডটা মিউট করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আগামীকালকে কিন্তু রবিবার এই দারিয়ালের মেলা অনুষ্ঠিত হবে, সবাই সব বান্ধবে চলে আসবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আরো বড় বড় মিষ্টি দেখতে পারবেন ইনশাল্লাহ।
তো এবছর আপনাদের মেলার সবচাইতে বড় মিষ্টি কয় কেজি ভাই?
আমার দোকানে সবচেয়ে বড় মিষ্টি চার পাঁচ কেজি পর্যন্ত আছে।
চার পাঁচ কেজি না? কোনটা সেটা ভাই সবচেয়ে বড় কোনটা এখানে আছে? এইগুলা না? পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।